হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনারা একটি avenger বাইক দেখতে পাচ্ছেন, সিরাজগঞ্জের নাম্বার করা সহ। বাইকটি ফুল টাকার নাম্বার করা আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, 2022-এর মডেল, খুব অল্প কিলোমিটার চলা, জেনুইন চলা, একদম এবিএস বাইক। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটির মাধ্যমে বাইকটির প্রাইস কন্ডিশন জানাবো। তো চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে দেখাবো হচ্ছে বাইকের লুক কন্ডিশন, একদম ভালো আছে বাইকটি। সন্ধ্যের দিকে ভিডিও করতেছি, বুঝতে পারতেছেন। সামনের টায়ার কন্ডিশন একদম নতুনের মতন, মাডগার্ড কন্ডিশন একদম অল এভরিথিং সব কিছু একদম ওকে। বাইকটিতে কিন্তু এবিএস আছে। আপনারা যারা avenger বাইক সম্পর্কে জানেন বুঝতেই পারতেছেন। একদম ভালো কন্ডিশনে বাইকটি আছে, কোনো ধরনের ঘষা মাজা দাগ স্পট তেমন নাই, সামান্য এখানে একটু সামান্য দাগ স্পট আছে। টাঙ্কির পার্ট থেকে শুরু করে সব কিছু যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন ভালো ইঞ্জিন কন্ডিশন একদমই আনটাচ। বাইকটি যদি আমি এই সাইড থেকে পিছনের টায়ার দেখাই, দেখেন একদম ভালো কন্ডিশন আছে। সিরাজগঞ্জের নাম্বার করা সহ ফুল টাকার নাম্বার, সিরাজগঞ্জের single disc dual channel ABS, দেখতেই পাচ্ছেন আপনারা। বাইকটি ভালো আছে। বাইকটি আপনাদের জেনুইন চলা হচ্ছে আপনার 25,000 কিলো, জেনুইন 25,000 কিলো চলা, কোনো ধরনের মিটার কমানো হয়নি, অরিজিনাল। আর এগুলো বাইকের মিটার কমানো যায় না, আপনারা অনেকে হয়তো বা জানেন। তো এখন আমি আপনাদেরকে বলবো হচ্ছে এই বাইকটার প্রাইস। তো এই বাইকটার প্রাইস আমি আপনাদের জন্য দিচ্ছি হচ্ছে 2,10,000 টাকা। একটু সম্মানী করবো, আপনারা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।